আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং বিদেশের যে যে প্রান্ত থেকে আপনারা জয়যাত্রা টেলিভিশনের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আপনাদের সাথে আছি আমি সোহাগরাজ। আপনারা দেখছেন জয়যাত্রা টেলিভিশনের নিয়মিত আয়োজন দেশ সংযোগ। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যুক্ত হয়ে থাকি জেলা, উপজেলা সহ দেশের বিভিন্ন জনপদে এবং আমরা জেনে আসি স্থানীয় পর্যায়ের সমস্যা, সম্ভাবনা, মানুষের জীবনমান ও সামাজিক উন্নয়নের নানা চিত্র। এরই ধারাবাহিকতায় আমাদের সাথে আজ যুক্ত থাকছেন রংপুরের পীরগঞ্জ থেকে মিনহাজুল আবেদিন মিলন। মিনহাজুল আবেদিন মিলন, আপনি শুনতে পাচ্ছেন?
ভাই রোকেয়া ইউনিভার্সিটির মেধাবী ছাত্র জনাব রুমেল আলী।
মিলন, আপনি শুনতে পাচ্ছেন?
রুমেল ভাইয়ের কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
মিলন, আপনি শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ সকলকে আজকে মানববন্ধনে আপনারা উপস্থিত হয়েছেন। আসলে কথা বলার অনেকে আছে, আমি শুধু একটা জিনিসই বলবো, যারা বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনের দাঁড়িয়েছিল এবং হাজার হাজার ছাত্র রক্তের রক্তের দাম কিন্তু দাম দিতে জানে না, শহীদ শহীদের বিরুদ্ধে কটূক্তি করে রক্তের দাম দিতে জানে না, এই নেতৃত্ব সহ বাংলাদেশি যারা আমলাতন্ত্র এখন
মিলন শুনতে পাচ্ছেন? মিলন, আমরা আপনাকে শুনতে পাচ্ছি না। দর্শক, আমরা সংযুক্ত আছি রংপুরের পীরগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মিনহাজুল আবেদিন মিলনের কাছ সাথে। মিলন মিলন আপনি শুনতে পাচ্ছেন?
করছেন, তাদেরকে হুঁশিয়ার করতে আপনারা ভালো হয়ে যান এবং দেশকে সামনে কিভাবে এগিয়ে নিয়ে
মিলন পাচ্ছেন?
আপনারা আমাদের সেই
দুঃখিত মিলন, আমরা আপনাকে শুনতে পাচ্ছি না।
এবং যে সকল আহত হয়েছে তাদের
আপনি একটু আপনার সাউন্ডটা চেক করবেন, আপনার সাউন্ডটা ঠিক আছে কিনা একটু চেক করে আমাদের সাথে আবার সংযুক্ত হওয়ার চেষ্টা করেন।
বহিষ্কার করা হোক। সেই সাথে যারা এরকম চক্রান্ত করছেন তারা তাদেরকেও আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
দর্শক, আপনারা দেখছেন জয়যাত্রা টেলিভিশনের নিয়মিত আয়োজন দেশ সংযোগ।
ধন্যবাদ ভাইকে।
আজকে আমরা সংযুক্ত আছি রংপুরের পীরগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মিনহাজুল আবেদিন মিলনের সাথে।
এই পর্যায়ে কথা বলার জন্য বিনীতভাবে জাতীয়তাবাদী দল
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ আবু সাঈদের আবু সাঈদকে নিয়ে কটূক্তি করায় রংপুরে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে।
মাননীয় আজকের এই
মানববন্ধন থেকে সরাসরি যুক্ত আছি।
আবু সাইদ
জি মিলন, আপনা আপনি কি শুনতে পাচ্ছেন? জি, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আপনি এই মুহূর্তে কোথায় অবস্থান করছেন এবং সেখানকার পরিস্থিতি জানাবেন।
অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ করছি। আমি জাতিসংঘ ব্যক্তিগত বলতে চাই, আবু সাইদ পীরগঞ্জের অহংকার, পীরগঞ্জের গর্ব, অবিলম্বে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আমরা পীরগঞ্জের স্বাস্থ্য নিয়ে আমরা এই আইন আমরা গ্রেফতার দাবি যাচ্ছি, আমরা তাদের বিরুদ্ধে আমরা বিচার করে আমরা আইনের আওতায় আমরা সরকার
তারা কিন্তু ছেড়ে করেছে।
করতে পারে এই আহ্বান আমি করছি। খোদা হাফেজ, সকলে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাহমুদ ভাইকে। এ পর্যায়ে কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রংপুর জেলার সম্মানিত আহ্বায়ক, পীরগঞ্জের কৃতি সন্তান জনাব সাইফুল ইসলাম ভাই। সাইফুল ইসলাম ভাইকে কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসলে আবু সাঈদের যে আত্মত্যাগ দেশের জন্য, এই আত্মত্যাগ সারা দেশের আবু সাঈদ দেশের জন্য, দেশের মানুষের জন্য, ছাত্র সমাজের জন্য বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পীরগঞ্জ উপজেলা ছাত্র পরিষদ বিরোধী ছাত্র জনতার আজকের এই মানববন্ধন আমাদের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ যিনার রক্তের বিনিময়ে, দেশ শহীদের বিনিময়ে অর্জিত, বিশেষ করে আবু সাঈদ আমাদের এই পীরগঞ্জের কৃতি সন্তান, পীরগঞ্জের গর্ব, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা, বাবনপুর গ্রামে যার জন্ম, সে বুকের তাজা রক্ত রাজপথে দিয়ে এই শেখ হাসিনা ওয়াজেদ তার যে
এবং আবু সাঈদ সারা দেশের দোয়া আবু সাঈদের স্বীকৃতি স্বীকৃতি দিচ্ছে, যেখানে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা আমাদের বাড়িতে আসছে, আবু সাঈদের কবরে জিয়ারত করেছে এবং আমাদের সাথে কথা বলে গেছে। এটা একটা বড় বিশাল বড় একটা পাওনা আমাদের জন্য। কিন্তু যে এই যে স্বৈরাচারী সরকারের যে আমলাতন্ত্ররা এখনো এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এখনো তারা এই রয়েছে এবং তারা ছুটি দিচ্ছে এই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলার জন্য এবং শহীদদেরকে অপমানিত করছে এবং আবু সাঈদকে যে সন্ত্রাস বলে আখ্যায়িত করেছে, এটা আমরা জানাচ্ছি।
এই ফ্যাসিস্ট দানব সরকারের পতন নিশ্চিত করেছে। প্রিয় ভাইরা, আমরা এই শহীদ, এই বীর শুধু পীরগঞ্জের অহংকার না, এই বীর শুধু রংপুরের অহংকার নয়, গোটা বাংলাদেশের অহংকার, গোটা বিশ্বের অহংকার।
এবং এই ফ্যাসিস্ট উর্মিকে স্থান বহিষ্কার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা এক উদাত্ত আহ্বান জানাচ্ছি সরকারের কাছে। এবং এটাই আমাদের দাবি যে উর্মিকে স্থানে বহিষ্কার করা এবং আইনের আওতায় নিয়ে এসে আইনের মাধ্যমে তার বিচার করা, এটাই আমাদের প্রাণের দাবি আমাদের পরিবারের পক্ষ থেকে এবং পীরগঞ্জবাসীর পক্ষ থেকে।
এই বীরের কে শ্রদ্ধা, বীরের প্রতি সম্মান সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি বাড়িতে, প্রতিটি ছাত্র জনতা সেই সেই বীরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে যাচ্ছে এবং এই বীরের রক্তের বিনিময়ে অর্জিত মানুষের বাক স্বাধীনতা, গণতান্ত্রিক স্বাধীনতা, সমাজ ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বাংলাদেশের বৈষম্যহীন একটা বাংলাদেশ নির্মাণের জন্য যে রক্ত দিয়েছে, তার বিরুদ্ধে তাকে সন্ত্রাসী বলেছে এই নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি।
আসসালামু আলাইকুম।
আমরা এই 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 ফ্যাসিস্টের দানব দানব সরকারের প্রেতাত্মাদের অবিলম্বে তাকে গ্রেফতার সহ
আমার ভাই আবু সাঈদ, শহীদ আবু সাঈদ, উনি যে এই রক্তের বিনিময়ে এই বাংলাদেশে বৈষম্য মুক্ত আন্দোলনে যে তাজা রক্ত এই বাংলাদেশ রক্ষার জন্য তার বুকের তাজা রক্ত দিয়ে এবং হাজারো জনতার সাধারণ তাজা রক্ত দিয়ে এই দেশকে রক্ষা করার পর এই দেশে কূটনীতি করার মতো এই ফেসিবাদী সরকারের যারা দোসর এবং যার মাধ্যমে এই যে ফেসিবাদী
সংশ্লিষ্ট আছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে এসে আবু সাঈদের রক্তের যে যে পবিত্রতা রক্ষা করার দায়িত্ব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। নতুবা পীরগঞ্জের মানুষ আবু সাঈদের প্রতিটি ঘরে ঘরে পীরগঞ্জের আবু সাঈদ জন্মেছে,
স্টার্টার এবং আমার মনে হয় তার নিজের মতামত নিয়ে নয়, এর পিছনে আছে যার অধীনে উনি এই বিচারটা ছেড়েছে, তাকে এই এবং সন্তানটা কোথায়, তাকে এই বাংলাদেশে আনে এই বাংলাদেশের জমিনে তার শাস্তি দেখতে চাই।
থেকে যারা কটূক্তি করেছে তাদের আমরা আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে এবং এই সরকারের পীরগঞ্জে বিভিন্ন জায়গায় মিটিং করছে, বিভিন্ন রকমের আনন্দ বিভিন্ন তারা মিটিং করছে, মিটিং করছে, আবু সাইদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
এবং উপদেষ্টাকে নিয়ে যে কটূক্তি করে তার মনে হয় শাস্তি হওয়া দরকার এই বাংলাদেশের মাটিতে, এবং তার গ্রেপ্তারের দাবি দাবি জানাচ্ছি আমরা আমাদের সত্যের পরিবার থেকে।
এই ষড়যন্ত্রকারীদের আমরা আজকে দিনে তাদেরকে ধরে গ্রেফতার করে বাংলাদেশে যত মামলা আছে সেই মামলায় দিয়ে তাদের বিচার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। আবু সাইদ শুধু শহীদ নয়, এই বীর বীরের কোনোদিন মৃত্যু হয় না, তার প্রমাণ আবু সাইদ জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে। পীরগঞ্জের মানুষ, আমরা সবাই বীরের জাতি। বীর যে কিভাবে সৃষ্টি হয় পীরগঞ্জের মানুষ জানে। এই বীরকে মর্যাদা তাদের সন্ত্রাসী যারা করছে তাদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, বাংলাদেশের মানুষ আবু সাইদের পক্ষে আছে, আবু সাইদের পক্ষে আছে।
তারা বাংলার জমিনে ছেলেদের সেই আবু সাঈদের করা হয়।
তাই আজকের এই মানববন্ধনে যারা উপস্থিত থেকে আবু সাইদের রক্তের মর্যাদা প্রতিষ্ঠিত করেছে, ছাত্রদের সঙ্গে ছাত্র ভাইদের প্রতি আমার কৃতজ্ঞতা।
এটা শুধু আবু সাঈদের উপর যায় না, যত শহীদ হয়েছে, যত রক্ত ঢেলে গেছে, যায়। আমরা চাই যারা এই কটূক্তি করেছেন তাদেরকে স্থায়ী বহিষ্কার করা হোক এবং যারা ষড়যন্ত্র করেছেন তাদেরকে আইন আইনের আওতায় তাদের নির্দিষ্ট শাস্তি হোক, যাতে কেউ ভবিষ্যতে আবু সাঈদ সহ যারা শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদের বিরুদ্ধে যেন আইন করা পারে, এটাই আমি বাংলা বাংলাদেশ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীন বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে আবেদন জানাচ্ছি।
এই ছাত্র ভাইদের এই পীরগঞ্জের মানুষ বিপুল করতে না, এই বাধা দিয়েছে, নির্যাতিত হয়েছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, পীরগঞ্জের পীরগঞ্জের যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে বাধা দিয়েছে এবং তার জানাজা বাধা দিয়েছে, তাদেরকে আমরা এই আইনের আওতায় আনে এই আবু সাইদের রক্ত পরিষ্কার করে তাকে মুক্ত করে এবং তার যে উদ্দেশ্যে জীবন দিয়েছে সেই উদ্দেশ্য বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা
মাইক্রোফোনটা মুখের কাছে।
এই
ইনশাআল্লাহ আহ্বান জানাই। আজকে এই মানববন্ধন সফল হোক, তাদের দীর্ঘায়ু কামনা করি। আবু সাইদের আত্মার মাগফিরাত কামনা করে তার পরিবারের সমৃদ্ধি এবং তাদের সত্যের পথে শক্তি বাংলাদেশ বাংলাদেশে আমরা আবু সাইদের পক্ষে থাকবো, আন্দোলন চালিয়ে যাবো যতক্ষণ পর্যন্ত আমাদের এই এই উদ্দেশ্য আবু সাইদের উদ্দেশ্য রক্ত বলে সেই উদ্দেশ্যে সম্পন্ন হয় হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চালিয়ে যাবো।
যে স্বৈরাচারী সরকারের যে দোসর আছে, তারা যদি চায় যে আবার এই দেশটাকে অবনমিত করার জন্য আবার অবিলম্বে এটা ঠিকভাবে সরকার দাবি থাকবে, তাদেরকে চিহ্নিত করে তাদের নিজ কর্মস্থল থেকে তাদের বহিষ্কার করে
ধন্যবাদ সবাইকে।
রংপুর জেলা বিএনপির যে আহ্বান সাইফুল
ধন্যবাদ জানাচ্ছি সাইফুল ইসলাম ভাইকে। সময় স্বল্পতার কারণে আমরা কথা বলতে দিতে পারতেছি না, নাহলে অনেকটাই বক্তব্য চাচ্ছিল, কিন্তু আমরা
যে রংপুর বিএনপির যে রূপালী তারা বলছে যে আবু সাহেবকে কিন্তু অপমানিত করা হয়েছে, গোটা বাংলাদেশকে কিন্তু অপমানিত করা হয়েছে।
সম্মানিত এ পর্যায়ে এ পর্যায়ে
এই অপমানিত আজকে
সন্তান শহীদ আবু সাঈদের কল্যাণ
একেবারে
জনাব আবু হোসেন, আবু হোসেন ভাইকে কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
কথা বলতে চাই রংপুর জেলা বিএনপির যে আহ্বায়ক সাইদ, তার কাছে
আসসালামু আলাইকুম। আপনারা সকলে দেখেছেন যে আবু সাঈদের যে আত্মত্যাগ, সারা দেশব্যাপী আপনারা দেখেছেন যে আবু সাঈদ কিভাবে দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছে এবং যে ফ্যাসিবাদী সরকারের যে পতনের মূল নায়ক আবু সাঈদ, আবু সাঈদের যে আত্মত্যাগ, যে আত্মত্যাগ এবং দিয়েছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈর সরকারের পতন ঘটেছে।
আসলে আবু সাঈদ হচ্ছে আমাদের বীর, জাতীয় শ্রেষ্ঠ সন্তান। আমরা বীরগঞ্জবাসী এবং ছাত্র জনতা, এই অঞ্চলের মানুষ আবু সাঈদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। তার তাকে ঘিরে যে কেউ এই উর্মি নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ যে কেউ বা তাকে সন্ত্রাসী বলেছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, অবিলম্বে তাকে গ্রেপ্তার করছি।
কিন্তু এই সরকার সরকার স্বৈর সরকারের ফ্যাসিবাদী সরকারের হামলারা এখনো এই প্রশাসনিক ক্ষমতায় রয়েছে এবং তারা বিভিন্নভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছে এবং অসহযোগিতা করে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার চেষ্টা করতেছে।
এই ধরনের কোন কর্মকর্তা এখনো বিভিন্ন জায়গায় তারা প্রেতাত্মা রয়েছে। আমরা মনে করি সরকার তাদের দক্ষতা দিয়ে এই প্রেতাত্মাকে চিহ্নিত করে অবিলম্বে তাদেরকে চাকরি থেকে দ্রুত অপসারণ করে এই আবু সাঈদের রক্তের যে উদ্দেশ্য রক্ত দিয়েছে সেটা পরিশুদ্ধি করার এই সুযোগ এসেছে, এই সুযোগ তারা সৃষ্টি করবে।
তার এই তার এই ভুলের প্রেক্ষিতে যে তাবাসসুম উর্মি আবু সাঈদকে সন্ত্রাস বলেছে, সন্ত্রাস বলে কটূক্তি করেছে, একজন শহীদের এ ধরনের অবমাননা আমরা পরিবারের পক্ষ থেকে এবং পীরগঞ্জবাসী মেনে নেবে না।
আর গোটা বাংলাদেশ আজকে লজ্জিত, আমরা গোটা বাংলাদেশ আমাদের আমাদের এই এই উর্মিকে গ্রেপ্তার করে তাকে আবু সাঈদের হত্যা মামলায় তাকে সংশ্লিষ্ট করার জোর দাবি জানাচ্ছি।
আমাদের একটাই অন্তর্বর্তী সরকারের কাছে প্রত্যাশা যে আবু আবু সাঈদের যে কটূক্তিকারী এ তাবাসসুম উর্মিকে শুধু অস্থায়ী বহিষ্কার নয়, সাময়িক বহিষ্কার না, স্থায়ীভাবে বহিষ্কার করতে হবে এবং তাকে আইনের নিয়ে আসতে হবে।
আসলে যারা পরিশুদ্ধি হবে না, বাংলাদেশ বিনির্মাণের জন্য একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা যতদিন পর্যন্ত প্রতিষ্ঠা হয় হবে না ততদিন পর্যন্ত এই ধরনের প্রেতাত্মারা বিভিন্নভাবে এই এই অর্জনটাকে ধ্বংস করার চেষ্টা করবে।
এটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটা আমার দাবি, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটাই আমাদের দাবি।
আমরা বিশ্বাস করি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় আগামী দিনে এই আবু সাঈদের সহ যারা প্রায় পনেরোশো মুগ্ধ সহ শিশু যারা শহীদ হয়েছে তাদের তাদের আমরা এই আওতায় এনে এই এই এদের বিচার নিশ্চিত করে আবু হত্যাকারীদের এই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা নিশ্চিত করার জন্য দাবি জানাচ্ছি।
পরিবারের পক্ষ থেকে আমাদের এটাই দাবি, আবু সাঈদের যে অবমাননা করা হয়েছে, অপমান করেছে, আমরা এটা কোনোভাবে মেনে নেব না। এটাই আমাদের দাবি যে যে ম্যাজিস্ট্রেট আবু সাঈদকে সন্ত্রাস বলেছে তাকে স্থায়ীভাবে বহিষ্কার এবং আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি পরিবারের পক্ষ থেকে এটা আমাদের দাবি।
ধন্যবাদ।
যদি এই ম্যাজিস্ট্রেটকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করা না হয়, তাহলে আমরা পীরগঞ্জে আবার আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ। আর পীরগঞ্জ থানায় বলতে চাই, যারা আবু সাঈদের মামলায় সম্পৃক্ত আছে, যে আসামি আছে, তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। আর ওই মামলায় উর্মিকেও গ্রেফতার করতে হবে। আমরা পীরগঞ্জে আবু সাঈদের
জি জি মিলন, আপনাকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত থেকে মানববন্ধনটি সরাসরি আমাদের দর্শক দর্শকদেরকে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আমাদের আজকের দেশ সংযোগ। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।